সামনে madhyamik এর পরীক্ষা দিবে, তাই না? তো একটা বোর্ড এক্সাম দিবে, তার জন্য একটা প্রপার প্ল্যান করে নাও, সেই প্ল্যান মতো পড়াশোনা করো, একটা সুন্দর রেজাল্ট কিন্তু তোমার করতে হবে। ওকে, তো দেখো বিগত বছরের বিভিন্ন স্টুডেন্টদের সাথে আমি কথা বলেছি যারা madhyamik এবং উচ্চ madhyamik পরীক্ষায় বাংলাতে অন্তত 80 নাম্বার বা 90 নাম্বার বা তার থেকে বেশি পেয়েছে, তাদের মতামতগুলো শুনলাম যে কিভাবে বাংলাতে তুমি এত নাম্বার তুললে। এবং তার পাশাপাশি কিছু স্পেশাল বিখ্যাত স্যার রয়েছে যাদের স্টুডেন্টরা অন্তত বাংলাতে 85, 90 বা তার থেকে বেশি পায়। তো বললাম যে স্যার কিভাবে বাংলাতে এত ভালো নাম্বার আসে আপনার স্টুডেন্টদের, কারণ বাইরে যারা পড়ে তারা তো ওইভাবে নাম্বার তুলতে পারছে না, আপনার স্টুডেন্টগুলো এত ভালো রেজাল্ট করছে কেন? তো সেই স্যারগুলো বলে প্রথমতই যে দেখো নর্মালি বেশিরভাগ ছাত্র কি করে বাংলাটা ভুল প্রসেস বা ভুল পদ্ধতিতে পড়ে। আমি বললাম কেন ভুল পদ্ধতি বলতে কি বলতে চাচ্ছেন? বলে দেখো কি করে ওরা বাংলা কি করে, যে কোনো প্রশ্ন করলো, মুখস্থ করলো, পরীক্ষার হলে চলে গেল। এবার কোনো কারণে প্রশ্ন হয়তো কমন এলো না, এবার কমন না আসলে কি হবে, লিখতে পারবে না। এবার প্রশ্ন যদি সে না লেখে নাম্বারটা কোথা থেকে দিবে? আচ্ছা, তার মানে কি হলো, উনি বললো যে যাই পারো না কেন ফুল অ্যান্সার করে আসো। এবার কথা হচ্ছে ফুল অ্যান্সার করার জন্য তোমাকে কিন্তু কিছু করতে হবে। আমি বললাম স্যার পদ্ধতি? বলে দেখো বাংলাতে তেমন তো চাপ নেই, কিছু গল্প আছে, কবিতা আছে এবং ছোট গল্প আছে, বেশ ইন্টারেস্টিং বিষয়, কারণ গল্প কবিতা মানুষ পড়তে খুব ভালোবাসে, তুমি তোমার চাহিদা অনুসারেই পড়ো, শুধুমাত্র প্রশ্ন পড়তে যেও না। প্রথমত প্রত্যেকটা গল্প কবিতা এবং ছোট গল্প লাইন বাই লাইন পড়ো, খুঁটে খুঁটে পড়ো, বিষয়বস্তুটা ভালো করে জানো। আচ্ছা, এইতে তোমার অনেকগুলো সুবিধা হবে। আমি বললাম কেমন সুবিধা? বলে দেখো যদি টোটালটা ভালো করে পড়ে, বিষয়বস্তুটা ভালো করে জানে, তাহলে যে কোনো বড় প্রশ্ন আসুক সে কিন্তু বানিয়ে বানিয়ে লিখতে পারবে, তার কিন্তু পরীক্ষায় প্রশ্ন ছাড়তে হবে না। নিজের যুক্তি দিয়ে, নিজের ইমোশন দিয়ে সে গল্প বা কবিতা রিলেটেড যা পারছো লিখে দিয়ে আসো, তবে সেটা সুন্দর যুক্তিতে লিখতে হবে। আর যদি তুমি খুঁটে খুঁটে পড়ো, বিষয়বস্তুটা ভালো করে জানো, তোমার লেখার কিন্তু অভাব হবে না, আর লিখলেই নাম্বার পাওয়া যাবে। ওকে, এবার নেক্সট পয়েন্ট যেটা বললো না ওনারা, যে দেখো যেহেতু খুঁটে খুঁটে পড়লো তাহলে শর্ট প্রশ্ন তোমার পড়ার দরকার পড়ছে না, কারণ ওই কবিতা থেকে তো শর্ট প্রশ্ন আসবে, একদম ঠিক আসবে। যেহেতু খুঁটে খুঁটে পড়লে তাহলে তোমার শর্ট প্রশ্ন জানা হয়ে গেল। তার জন্য বলছি যে বাংলাতে ভালো রেজাল্ট করার জন্য তাদের মতামত অনুসারে চলো, ওই বিনা কারণে প্রশ্ন মুখস্থ বা সাজেশনের দিকে দৌড়ায় না, যে সাজেশন কমন এলো না, আচ্ছা এই প্রশ্নগুলো আমি পড়ে গেছি পরীক্ষায় কমন এলো না, তাহলে ছেড়ে দিয়ে চলে আসবো, ভুল করবা না। যা পারছো নিজের যুক্তি দিয়ে গল্প কবিতা রিলেটেড বানিয়ে লিখে দিয়ে আসো, কোনো প্রশ্ন ছেড়ে এসো না। যেহেতু তুমি গল্প বা কবিতার বিষয়বস্তু জানো, তাহলে তোমার লিখতে অসুবিধা কিসের? দেখো ফাঁকা রাখলে তুমি নাম্বার পাবা না, যেহেতু তুমি জানো বানিয়ে বানিয়ে লেখো। আর বাকিটা দেখলো ব্যাকরণ, প্রবন্ধ, এই টপিকটা একটু এবার ওনারা বলছেন যে প্রবন্ধ যে পার্টটা রয়েছে সেটা তো বানিয়ে বানিয়ে লেখা যায়, তো সব পয়েন্ট দিলে পয়েন্ট, বা যদি পারো কোটেশন দিতে, অর্থাৎ বিভিন্ন কবিতা বা বিভিন্ন বিভিন্ন লেখকের যে বিভিন্ন লাইন আছে সেগুলো যদি পারো একটু সুন্দর করে লিখে দিয়ে আসো। আচ্ছা, এবার নেক্সট যে ব্যাকরণ পার্টটা ওনারা বললো যে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। প্রিভিয়াস স্যারের যে প্রশ্নগুলো আছে সেগুলো লক্ষ্য করো। এবিটিএ টেস্ট পেপার যেটা আছে, এবিটিএ টেস্ট পেপারের কয়েকটা সেট সলভ করে চলে যাও, একটা বিন্দাস একটা রেজাল্ট করতে পারবে।
ঠিক আছে? যে কারণে দেখো ওনারা যেটা বলছে, এই প্রশ্ন যদি তুমি যদি পড়ো তোমার কিন্তু লেখার অভাব হবে না, তুমি কিন্তু লিখে দিয়ে আসতে পারবে, আর লিখলে কিছু না কিছু পাবে। এইভাবেই কিন্তু একটা ভালো রেজাল্ট করা যায়, বুঝতে পারলে? আর আরেকটা বিষয় বলবো যে বাংলার যে গল্প কবিতা যেগুলো রয়েছে, যেগুলো বড় ধরনের প্রশ্ন হয় 5 নম্বর, তো সেই সমস্ত যদি কবিতা হয়, যদি পারো সেই কবিতা রিলেটেড কিছু কিছু লাইন তুলে দিয়ে এসো, হয়তো একটা লাইন বা দুটো লাইন ইনভার্টেড কমা দিয়ে, অর্থাৎ কোটেশন টাইপের, তাহলে তোমার লেখাটা সবার থেকে ইউনিক হবে। তুমি তোমার নিজের ইমোশন নিজের বানিয়ে বানিয়ে লিখছো, তার জন্য সবার থেকে তোমারটা সেপারেট হবে, আর সেপারেট হলেই তোমারটা ভালো একটা নাম্বার স্কোর হবে। সেজন্য মুখস্থর দিকে যেও না, মুখস্থ করলে কমন পেলে না, তাহলে কি হবে? বানিয়ে বানিয়ে লেখো, বুঝে বুঝে পড়ো। ওকে, আজকের এই ভিডিওতে madhyamik অর্থাৎ ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট টেস্টের বাংলার গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো এই প্রশ্নগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হলো, তার জন্য তোমাদের প্রিফার করলাম। তবে অবশ্যই তোমরা যেহেতু সামনে madhyamik দিবে, তাই অবশ্যই বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার চেষ্টা করবে। ওকে, প্রচুর প্রচুর পড়ো, জীবনে একবারে কিন্তু madhyamik বা বোর্ড এক্সাম দেবে, তাই টার্গেট রাখো সব থেকে বেটার থেকে বেটার থেকে বেটার রেজাল্ট করার। প্রপার একটা প্ল্যানিং করো আর পড়ো। চলো শুরু করছি ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট টেস্টের বাংলার মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন।
দেখো, মেনলি আমি 3 নম্বর এবং 5 নম্বরের বড় প্রশ্নের সাজেশন এই ভিডিওতে দেব। প্রথমত জ্ঞানচক্ষু, এখানকার 3-এর কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। সত্যি কি তপনের সুখের দিন এলো আজ, এমন মন্তব্যের কারণ ব্যাখ্যা করো, এটা তেমন ইম্পর্টেন্ট নেই। এরপরে দেখো যেগুলো লাল কালারের সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। রত্নের মূল্য জহরির কাছে, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট ইম্পর্টেন্ট, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? নেক্সট, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে এবং কেন অলৌকিক বলা হয়েছে? নেক্সট, এই দুঃখের মুহূর্তেও গভীরভাবে সংকল্প করে তপন, কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে? দুঃখের মুহূর্তে তপন কি সংকল্প করে? তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের কার সম্পর্কে মন্তব্য, তার চেয়ে বলতে কি বোঝানো হয়েছে, তেমন ইম্পর্টেন্ট নেই প্রশ্নটা। এরপরে 5-এর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু কি প্রকৃত অর্থে কখন তপনের জ্ঞানচক্ষু জাগৃত হয়? জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্রটি বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট। দেখো যে প্রশ্নগুলো আমি এখানে দিলাম এগুলো পড়লে কিন্তু তোমার কভার হয়ে যাবে আশা করি, অর্থাৎ তুমি কিন্তু অনেক প্রশ্নই বানিয়ে লিখতে পারবে, কারণ টোটালটাই কভার হয়ে যাচ্ছে। এরপরে অসুখী একজন, এখানকার 3-এর most important, most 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 important যেগুলো লাল কালারে আছে। সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন আগুন ধরলো, আগুন ধরার ফল কি হয়েছিল? নেক্সট, আমি তোকে ছেড়ে আমি কে, কাকে বলতে, তাকে বলতে কার কথা বোঝানো হয়েছে? নেক্সট, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট দেখো, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, কারা কেন স্বপ্ন দেখতে পারলো না? নেক্সট, পাঁচের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, কখন যুদ্ধ এসেছিল, যুদ্ধের কোন কোন প্রভাব কবিতায় পরিণত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, সুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কীভাবে হলো তা লেখো, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, রক্তের দাগ কোথায় দেখা যায়, কার অপেক্ষায়, মেয়েটি কেন দাঁড়িয়ে থাকে। নেক্সট, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, আমি কে, উক্তির মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন। নেক্সট, আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখানকার কোন প্রশ্ন ইম্পর্টেন্ট। দেখো তিনের যে প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, তবু তো কজন আছে বাকি, কবি এর মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন? পৃথিবী হয়তো গেছে মরে, এমন সংশয়ের কারণ কি? আমরা ভিখারি 12 মাস, এ ধরনের মন্তব্যের কারণ কি? আমাদের ইতিহাস নেই, কাদের কেন ইতিহাস নেই বলে কবি মনে করেন? আমাদের পথ নেই, আর কাদের পথ নেই, পথ না থাকার কারণ কি? নেক্সট দেখো পাঁচের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। নেক্সট, আফ্রিকার থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল বলতে কবি কাদের কথা বলেছেন, তাদের স্বরূপ বিশ্লেষণ করো। নেক্সট, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে দাঁড়াতে বলা হয়েছে, মানহারা মানবী বলার তাৎপর্য কী? তো অবশ্যই প্রশ্নগুলো মন দিয়ে পড়ো আর বিষয়বস্তু কিন্তু ভালো করে পড়ে নিও। হ্যাঁ, এলো ওরা লোহার হাত করে নিয়ে, যারা এলো তাদের এভাবে আসার কারণ কি? আচ্ছা, বিজ্ঞান বিষয়টার কেমন প্রিপারেশন হলো, বিজ্ঞান বা অঙ্ক বা অন্যান্য আর্টসের সাবজেক্টগুলো? হায় ছায়াবৃত্ত, আফ্রিকাকে ছায়াবৃত্ত বলা হয়েছে কেন? madhyamik এ কেমন আশা করছো, তাও কেমন রেজাল্ট হতে পারে? চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে কাকে কথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো? মানে তোমার স্বপ্ন কি, madhyamik এ কেমন রেজাল্ট করার ইচ্ছা আছে, তো সেভাবে পড়ো, একটা ভালো রেজাল্ট করো। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণী হিসেবে কবি কোন বিষয়কে প্রকাশ করেছেন, উক্তির মধ্যে দিয়ে কবির মানসিকতার পরিচয় দাও। নেক্সট দেখো, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, উদ্ধৃতাংশটির মাধ্যমে কবি যে বক্তব্য তুলে ধরেছেন তা লেখো। হারিয়ে যাওয়া কালি কলম, এখানকার ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো পাঁচের, ক্যালিওগ্রাফিস্ট বা লিপি কৌশলী কাদের বলা হয়, প্রবন্ধ থেকে এদের সম্বন্ধে কি জানা যায়। নেক্সট, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, লেখকেরা কিভাবে কালি তৈরি করতেন তা প্রবন্ধ অবলম্বনে লেখো। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের লেখক কলমের অতীত ও বর্তমান রূপের যে কথা বর্ণনা করেছেন তার পরিচয় দাও। এবার কোনের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই পার্টটা ভালো করে পড়ে নিও। হ্যাঁ, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক, বিষ্ণুধরের পরিচয় দাও, অন্য লোকটির চেহারার বর্ণনা দাও, বিষ্ণুধর এর ডায়েটিংয়ের বর্ণনা দাও। নেক্সট ইম্পর্টেন্ট, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক। আচ্ছা, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন একথা বলেছিলেন? আজ বারুণী, বারুণী কি, বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। নেক্সট, অথবাতে ঘাটে থই থই ভিড়, কোথায় থই থই ভিড়, ভিড়ের কারণ কি, ভিড়ের বর্ণনা দাও।
অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো বানাচ্ছি, অর্থাৎ বইগুলো বা প্রশ্ন বা টেস্ট পেপার অ্যানালাইজ করছি, তারপর ভিত্তি করে তোমাদের সাজেশন বানাবো। তো মন দিয়ে পড়াশোনা করো। আর dadarclassroom নতুন হলে অবশ্যই তোমার সাপোর্ট চাই আমার, অবশ্যই তুমি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।